খুলনায় ফেরি ও ট্রলারের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় এক যুবক নিখোঁজ হয়েছেন। বৃহস্পতিবার রাত 10:30টার দিকে জেলখানা ও সেনের বাজার ঘাটের মধ্যবর্তী স্থানে এই দুর্ঘটনা ঘটে। উদ্ধার অভিযানে খুলনা সদর নৌ পুলিশ, রূপসা নৌ পুলিশ, ফায়ার সার্ভিস সহ নৌবাহিনীর ডুবুরিরা অংশ নিয়েছেন। নিখোঁজ যুবক হলেন রূপসা উপজেলার আইচগাতি ইউনিয়নের সাহাপাড়া গ্রামের বাসিন্দা দিলীপ সরকারের ছেলে আকাশ। পুলিশ জানায়, রাত 10:15টার দিকে একটি যাত্রীবাহী ট্রলার জেলখানা ঘাট থেকে সেনের বাজারের দিকে যাচ্ছিল। নদীর মাঝপথে ফেরির সঙ্গে ট্রলারের মুখোমুখি সংঘর্ষ হয়। ওই ঘটনায় ট্রলার থেকে দুজন নদীতে পড়ে যান। এর মধ্যে একজনকে উদ্ধার করা গেলেও আইচগাতি ইউনিয়নের সাহাপাড়া গ্রামের বাসিন্দা দিলীপ সরকারের ছেলের সন্ধান পাওয়া যায়নি। প্রথমে স্থানীয়রা উদ্ধার অভিযানে অংশ নিলেও পরে খুলনা সদর নৌ পুলিশ, রূপসা নৌ পুলিশ, ফায়ার সার্ভিস ও নৌবাহিনীর ডুবুরির অংশ।